আজকাল প্রায় এমন অনেক মানুষ আছে যারা নিজেদের এমন অনেক কিছু ব্যক্তিগত বিষয় থাকে যা প্রাইভেসি রাখতেই পারে না। তাই যে কোনো সম্পর্ক পাবলিক করে বলে বোধ হয় এই সম্পর্কগুলো বেশি দিন টেকে না। কারণ এই সম্পর্কগুলো দেওয়া নেওয়ার উপরেই তো নির্ভর করে। আর এই সম্পর্কগুলো যখন টেকে না, তখন এরা একে অপরকে দোষ দিতেও ছাড়ে না। আসলে আদান প্রদান না থাকলে সম্পর্ক শেষ। এই সব কিছুই পুরোটাই হয় লোক দেখানো। ভালোবাসাটা ফিল করতে হয়, এটা অনুভব উপলব্ধি করতে হয়। সম্পর্কগুলো প্রাইভেসি রাখাই ভালো। সম্পর্কের মধ্যে কিছু জিনিস প্রাইভেসি রাখাই ভালো, তাহলে বোধ হয় লোকের নজরটাও লাগে না। তাই প্রতিটা সম্পর্কে কিছু কিছু বিষয় প্রত্যেকেরই প্রাইভেসি রাখাই শ্রেয়।